আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। তো সাদা সুন্দরীর প্রথম ব্যাচের বাচ্চা থেকে এটা সাদা সুন্দরীর মতোই হয়েছিল বাচ্চাটা, একদম সাদা। তো এই বাচ্চাটা আজকে চার মাস বয়সে প্রথম ডিম দিল। তো ডিমটা খুবই ছোট, কেননা বাচ্চাটাই তো ছোট, তো আর ডিম কতটুকু বড় হবে, তো সেটা বড় কথা না, ডিম ছোট কিংবা বড়, ডিমটা যে পারছে এত অল্প বয়সে সেটাই আলহামদুলিল্লাহ। তো সাদা সুন্দরীর প্রথম ব্যাচে ব্যাচের বাচ্চা এটা। তো এই বাচ্চাটা আজকে প্রথম ডিম পারলো, আর বাচ্চাটার বয়স হচ্ছে চার মাস। তো তারপর দ্বিতীয়বার আবার এখন সাদা সুন্দরী মা হয়েছে, দশটা বাচ্চা ফুটিয়েছে। তো প্রথম ব্যাচের বাচ্চাগুলো চার মাস, তারপর এখন আবার বাচ্চা ফুটিয়ে এই তো দশটা বাচ্চা ফুটিয়েছে, প্রায় পাঁচ ছয় দিনের মতো হয়েছে। এই যে সাদা সুন্দরীর প্রথম ব্যাচের বাচ্চার ডিম এটা। তো এত কষ্ট করে শখের মুরগিগুলো যখন দেখি ডিম পারে, সেটা খুবই আনন্দের মুহূর্ত, আনন্দ হয়, কারণ ডিম পারলে যারা নাকি মুরগি পালেন তাদের সবারই একটা আনন্দ হয়। তো আজকে আমি দুপুরবেলা সবা মুরগিদেরকে ধান এবং ভুট্টা ভাঙ্গা খেতে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার হাত থেকে কি সুন্দর করে মুরগিগুলো খাবার খাচ্ছে। ওরা আমি হাতে এরকম করে খাবার নিলে হাত থেকে খেতেই অনেকটা পছন্দ করে আর কি। তো এই কারণে আমি মাঝে মধ্যেই আমার হাত থেকে ওদেরকে খাওয়াই, কেননা ওদের ওরা হাত থেকে খেতে খুবই পছন্দ করে। তো তারপর আমি ছড়িয়ে ছিটিয়ে কিছু খাবার নিচে দিয়েছি এবং কি খাবার পাত্রে দিয়েছি, কেননা মুরগিগুলো ঠোকরাঠুকরি করে, একটা জায়গা থেকে খেতে চায় না। এর জন্য দুই তিন জায়গায় আমি খাবারটা দিই, কেননা তাহলে মুরগিগুলোর এদিক সেদিক থেকে খেতে সুবিধা হবে। তো কে কে আমার মতো দেশি মুরগি পালন করেন এবং মুরগিদেরকে ধান ভুট্টা ভাঙ্গা মিক্স খাওয়ান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে নতুন ভিডিও করতে কতটা আগ্রহী করে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সবার কাছে আমার অনুরোধ, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন। আর আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যায়। তো অনেক দিন ধরে আমার নতুন যে দুইটা মুরগি অ্যাড হয়েছিল, সাদা খোপাওয়ালা মুরগি এবং সুরমা সুন্দরী, ওই দুইটার আপডেট আপনারা পাচ্ছেন না। তো আমি চেষ্টা করব আগামীকালকে ওই নতুন দুইটা মুরগির আপডেট দেওয়ার জন্য, কেননা সুরমা মুরগিটা আজকে প্রায় চার পাঁচ দিন ধরে ডিম দিচ্ছে, আর সাদা খোপাওয়ালা মুরগিটা একটা ডিম দিয়েছে। তো অবশ্যই আমি আপনাদের সাথে নতুন দুইটা মুরগির আপডেট শেয়ার করব, কেননা ওদেরকে আমি বাইরে ছাড়িনি, ভিতরে আটকে খাঁচায় আটকে রেখে পালন করছি, এর জন্য ওদের আপডেট আপনারা পাচ্ছেন না। আমার সাজনা পাতা গাছটা আপনাদের দেখিয়ে দিলাম এবং বাইরে কিছু গাছ বুনেছি, বেগুন গাছ, সরুফা গাছ, এগুলো সবই দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ বড় হলেও দেখাবো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।